তো কথা না, আমরা চলে যাই। প্রথম অ্যাওয়ার্ডটি হচ্ছে প্রথম অ্যাওয়ার্ডটি হলো most polite student of the year.
Actually এই অ্যাওয়ার্ডটা যে পাবে সে বিশেষ একজন হবে। তো তোমাদের কি মনে হয় কে পেতে পারে? সে কে হবে? সে কি হবে মিজান,
নাকি হবে রাফসান,
নাকি হবে জুলকার?
হতে পারে আমাদের হামিদ ভাই।
Actually Mizan is polite by himself.
Hamid is polite by himself,
Julkar is so polite that we actually don't have any words to show respect for him.
but Rafsan is polite anyway. তো
তো উত্তেজনা, টান টান উত্তেজনা। আমাদের এই অ্যাওয়ার্ডটা কে পেতে পারে তোমরা বলো?
কে
কে কে জুলকার
নাকি রাফসান ভাই হতে পারে।
নাকি মিজান? আমি হতে পারি। কে হবে বলো তোমরা?
কথা না বাড়াই আমরা বলে দেই,
আমরা আমরা অ্যাকচুয়ালি এই অ্যাওয়ার্ড পাবে মিজান। আমরা মিজান ভাইকে আমাদের মাঝে চাই।
অ্যাওয়ার্ড হিসেবে পাচ্ছে
ললিপপটা খেয়ে নেই।
মিজান তার
ললিপপ না খেলে তো মুখ দিয়ে কথা বেরোবে না আমার।
যাচ্ছে
এটা টেস্ট কমলা, কি বলবো। অবশ্য স্কুলের সবচেয়ে ভদ্র ছেলে। আর
অ্যাকচুয়ালি অনেক ভদ্র, অনেক অনেক অনেক।
অনেক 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 অনেক
হাততালি দেই।
হাততালি হবে হবে এরূপ ক্যালিবারের মধ্যে।
ছেলে হলো অন্তর থেকে মেয়ে। আমাদের এখানে কোনো স্লাইড শো নেই, আমরা তাই নমিনি দেখতে পাচ্ছি না। তাহলে বোঝা যেত কে ছেলে কতটুকু, কে মেয়ে কতটুকু।
আমরা কি নমিনিগুলো শুনতে পারি?
আমরা একজনের নাম না নেই, আমরা একটু উত্তেজনা থাকি। আমাদের কে এরকম আছে যে বাইরে থেকে ছেলে, ভেতর থেকে মেয়ে? আমরা নমিনিটা জানতে পারি।
হচ্ছে
ঝুলকিনি জুলকার। তারপর আছে মোহিনী তানজিম।
এরপর আছে মিষ্টি নোমান। ও হো হো হো,
তো তোমরা কাকে ছেলে বানাতে চাও, কাকে মেয়ে? তোমরা
আপনাদের আপনার কি একমত?
সামনে থেকে কেউ কিছু আসবে না। আমরা অডিয়েন্স বল চাই, অডিয়েন্স বল।
আমরা কি ডাকবো স্টেজে এই মহা মানব মিত্র?
চুলকি ভাই আসো, তোমার লিপস্টিক লাগাও।
আরে লিপস্টিকটা আগে দেন, দেখতে দিবেন তো।
একটু ভালো হতো, তাই না?
সেকেন্ড হ্যান্ড দেখে মনে হচ্ছে অর্ধেক হয়ে গেছে, অর্ধেক।
লিপস্টিক চিনো? তুমি তো ইউজ করো।
লিপস্টিকটা অর্ধেক,
আমি করি নাকি জানেন আমার মুখের মধ্যে লিপস্টিক লাগানো আছে?
লিপস্টিকটা অর্ধেক, কারণ তুমি অর্ধেক, অর্ধেক একটা, অর্ধেক আরেকটা।
আচ্ছা তাই তাই।
কি মামা, কি মনে হয়?
কি ভাইকে যে রিসেন্টলি একটা অ্যাক্সিডেন্ট করছে, অ্যাওয়ার্ডটি হচ্ছে the fittest man alive.
The fittest man alive.
আসলে এই অ্যাওয়ার্ডের আমরা কোনো নমিনি পাইনি, আমরা সরি, কারণ যে অ্যাওয়ার্ডটি জিতেছে তার কোনো প্রতিদ্বন্দ্বী হতেই পারে না, সে একাই জিতেছে।
আসলে আসলে আমি অনেক গিলটি। সাইকেলটা ছিল আমার। মজার কথা হলো সাইকেলের একটা দাগও লাগে নাই। ওর মাথা ফাটছে, হাত ছিলছে, পা ছিলছে, কোমরে ব্যথা, হাঁটতে পারে না।
গান শুনলে মাথা ব্যথা করে।
আরেক জায়গায় ব্যথা হয়েছে, ওটা বলা যাবে না, মহামান্য ব্যক্তি।
তো অ্যাওয়ার্ড কে জিতেছে এটা তো অবশ্যই বোঝা যাচ্ছে। ফারুকি ভাই চলে আসো, তোমাকে আমরা একটা স্যান্ডো গেঞ্জি দেই, তালি হবে অবশ্যই।
তালি হবে। ফারুককে, ফারুককে, ফারুককে
ফারুকি ভাই
ডলার ফিট আবার
আসলে অনুভূতি কি ভাইয়া?
এরকম অনুভূতি কখনোই আমি ইয়া করিনি, আগে উপভোগ করিনি এবং চাই না কেউ আর উপভোগ করুক এরকম অনুভূতি,
মানে ব্যথা। আচ্ছা বোঝা গেছে। ফারুকির জন্য আর একটা তালি হতে পারে।
চলে।
জোরে।
অনুভূতি? আসলে অ্যাওয়ার্ডটা লেবুকে দেওয়া উচিত ছিল। আপনার অনুভূতি কি?
আচ্ছা বন্ধুরা, তোমরা যে এই দুটো লেবু দেখলে, এটা কি বাতাবি লেবু না কমলা লেবু?
অস্থির অনুভূতি।
এ বাতাবি লেবু, বি কমলা লেবু। লিখো, টাইপ করো, নিজের মোবাইল নাম্বারে সেন্ড করো এবং আমাদেরকে জানাবা, আমরা তোমাদেরকে সেরকম আরেকটা লেবু পাঠিয়ে দিব।
তো অ্যাওয়ার্ডটা ভাগ করা হোক। প্রথমে আমরা ভাবছিলাম একটা ফেয়ার লাভলি সত্যি সত্যি কিনে দুজনকে দিয়ে দিব, কিন্তু এরা যে পরিমাণ ইউজ করে সব শেষ হয়ে গেছে মার্কেট থেকে, তো লেবুই দিতে হলো।
কিন্তু সেটা কারোর জন্যই
নেন ভাই,
আমরা আসলে একটা ফেয়ার এন্ড লাভলি আনছিলাম, আমরা ওই রুমে রাখছি, কিন্তু কোন কোন মেয়ে কিংবা কারা সেটা ইউজ করে ফেলছে।
তো খালি প্যাকেট তো আর দিতে পারি না।
এই জন্যই আজকে নাচে অনেককে ভরসা লাগছে।
ঠিক আছে,
নিহারিকাকে ডেডিকেট করা হয়েছে
নামটা আসলে কল্পনা বাদ দেওয়া, নামটা হচ্ছে প্রেমকুঞ্জ অ্যাওয়ার্ড।
প্রেমকুঞ্জ অ্যাওয়ার্ড।
কে হতে পারে এই অ্যাওয়ার্ডের মালিক?
এই অ্যাওয়ার্ডটা আসলে এমন একজন পাবে যে সব সময় মেয়েদের ব্যাপারে চিন্তা করছে, মেয়েদের সাহায্য করছে, মেয়েদের প্রশংসা করছে। দেখি আমাদের মাঝে এরকম কে কে আছে।
আসিফ ভাই, আসিফ আলতাফ জামাল।
তারপর হিমু ভাই,
সর্বশেষে আছে আমাদের শরীফ মিজান ভাই।
তারপর আছে মিরাজ ভাই। মিরাজ ভাই, মিজান ভাই, আসিফ ভাই, ইমু ভাই, আমরা রাগ না করি, আমাদের ফায়দা হবে, ফায়দা হবে।
অবশ্যই ইনশাল্লাহ। তো জেনে নেই কে অ্যাওয়ার্ড পেয়েছে, আমার হামিদ ভাই বলে দিবে অ্যাওয়ার্ডটা কে পেয়েছে।
এই অ্যাওয়ার্ডটা আসলে আমরা দেওয়ার মতো কেউ না, নগণ্য। আমাদের প্রিয় টিচার আজকে আমাদের মাঝে নেই, তবুও এই অ্যাওয়ার্ডটা আমরাই দিব। এই অ্যাওয়ার্ডটা আসলে যাবে আমাদের এই reunion এর পিছে যার অনেক বড় একটা অবদান আছে, আসিফ আলতাফ ভুবন।
ভাইয়া আপনার অনুভূতি কি ভাইয়া? শ্রীরাম, শ্রীরাম, শিরা, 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 আসলে শ্রীরাম। Thank you. অ্যাওয়ার্ডটা একটু উঁচু করে ধরুন। অ্যাওয়ার্ডটা পেয়ে আপনার অনুভূতি কি? আসলেই শ্রীরাম।
কি আসিফ মামা, কেমন প্যারা খাইলা?
ভর্তা করে খাওয়াইতে পারবা?
না এভরিডে। এই অ্যাওয়ার্ডটা শুধুই মজার জন্য। আমাদের মাঝে এমন অনেকেই আছেন যাদের হাসি অনেক সুন্দর, আবার অনেকে আছেন যাদের হাসি দেখলে আমাদের হাসতে মনে চায়, কিংবা আমাদের কান্নাও আসে মাঝে মাঝে। কে হতে পারে?
উদাহরণস্বরূপ
কে নমিনি জানতে চায়?
প্রথম নমিনি
মাইশা লাবিবা তানভীর।
দ্বিতীয় নমিনি আমাদের জাফির ভাই।
তারপরে নমিনি চুলকার।
জুলকার ভাই একটু হাসিটা দেখাবেন।
তারপরে আমাদের রবিন ভাই।
আসলে এই অ্যাওয়ার্ডটা যে পাবে সবাই আমরা আগে থেকে জানি। আমাদের অ্যাওয়ার্ডটা পেয়েছে প্রথম নমিনি,
আমরা এই সুন্দর হাসির সুন্দর হাসিটা এখন দেখাতে পারবো না, কারণ ওনার দাঁতে এখন একটু সমস্যা। দুই বছর পরে আমরা সেই হাসিটা পাবো, আমরা ততদিন অপেক্ষা করি। আপাতত এখন ওনাকে প্রাইজটা দেওয়া যাক।
তার তরফ থেকে আমি হাসিটা দিয়ে দিই। তার প্রাইসটা হচ্ছে একটা হোমিওপ্যাথি বই এবং বোনাস একটা। এই গোপাল ভাঁড়ের বইটা কে দিচ্ছে?
একটা হলো অক্সফোর্ডের বিশ্ববিচিত্রা।
মাইশা আপু একটু স্টেজে আসো, অ্যাওয়ার্ডটা নিয়ে যাও। তালি হবে। অনুভূতি। এখন এখন যে অ্যাওয়ার্ডটা হবে সে অ্যাওয়ার্ডটা ফেসবুককে ভিত্তি করে করা হয়েছে। অ্যাওয়ার্ডটি হচ্ছে আয়না আয়না তুমি আমার ময়না।
শোনো, আমার মনে হয় এই অ্যাওয়ার্ডটার একটু এলাবোরেশন দরকার। আয়না আমার আয়না, তুমি আমার ময়না, এই অ্যাওয়ার্ডটা তাদের জন্য যারা আসলে আয়নার সামনে দাঁড়ায়, মোবাইলটা হাতে নেয়, ক্লিক।
আমার এখানে কোনো ক্যামেরা নাই।
আর আমারটা আসলে এমন একটা মোবাইল যেটার ক্যামেরাটা কোন দিকে আমি আজ পর্যন্ত বুঝলাম না।
শুধু তো ভাই একটু তাড়াতাড়ি স্টেজে চলে আসো।
আচ্ছা, উনি প্রাইজ নিতে আসলে তো ছবি তোলা লাগবে, অ্যাকচুয়ালি কোনো আয়না নাই। আয়না চাই, আয়না।
আয়না পাওয়া গেছে। শুধু তো ভাই একটু তাড়াতাড়ি আসি, ওর জন্য তালি হবে, তালি হবে, তালি তালি
তালি হবে।
ছবি তোল, ছবি তোল। আসলে এটা অ্যাওয়ার্ড দেওয়া উচিত ছিল, কিন্তু একমাত্র তুমি জিব্বা ভাইকে ছবি তুলতে পারো।
হয়তো আমাদের বাসায় আয়না নাই, নয়তো আমাদের বাসায় মোবাইল নাই, নয়তো আমরা আয়নার সামনে দাঁড়াতে ভালো লাগে না, আমাদের চেহারা খারাপ, কপালটাই খারাপ।
তো এসে গেছি লাস্ট অ্যাওয়ার্ডে।
যখন কোনো শরীর খারাপ হয়েছে, প্যান্ট ছিঁড়ছে, যাই হয়েছে, টিচারদের কাছে অ্যাপ্লিকেশন দিছে।
প্রত্যেক পিরিয়ডে টয়লেটে গেছে,
হ্যাঁ, প্রত্যেক পিরিয়ডে টয়লেটে গেছে। আমরা কোনো ভালো কাজ খারাপ কাজ যেটাই করি টিচারদের কাছে আমাদের নাম দিছে।
মাঝে মাঝে আমাদের সাথে মারামারি করছে।
ক্লাসওয়ার্কগুলো অনেক মনোযোগ দিয়ে করছে, হোমওয়ার্কের খাতাটা ধবধবে সাদা রাখছে। তারপরে এই reunion এ তার অনেক বড় অবদান আছে।
কে হতে পারে?
কে?
মিজান।
মিজান।
মিজানের দ্বিতীয় অ্যাওয়ার্ড নিয়ে যাও মিজান। হ্যাঁ তুমি মিজান, একমাত্র মিজান তুমি, এদিকে আসো। হ্যাঁ তোমার অনুভূতি কি?
কখন জানি না।
আমিও জানি না, আমি মাত্র জানলাম। এত সুন্দর গন্ধ কেন বেরিতেছে?
দৌড়াদৌড়ি করছে তো অনেক, আমার মনে হয়
তোমার ঘামে এত সুন্দর গন্ধ।
আমাদের এই মহামনীষীর জন্য আমরা কোনো প্রাইজ কিনতে পারিনি।
আমি তো বডি স্প্রেও বানাই।
প্রাইজ কি দিব? তার পদটা অনেক বড়, তার অবদানটা অনেক বেশি। কি ছোট প্রাইজ দিব? অস্কার দিব নাকি গ্র্যামি অ্যাওয়ার্ড দিব? কিছুই দেওয়া যাবে না। বাতাস খাও, স্টেজেতে নামো, ভাগো, যাও।
ওই যে সামনে একটা ফ্যান আছে, এখানে বসে থাকো।
জি
শিওর? জি শিওর।
জি,
লক করলাম। প্রশ্নটা হচ্ছে স্টুডেন্ট অফ the batch K? Option হচ্ছে এক Ahnaf Hamid, দ্বিতীয়বারের নমিনি, দুই অনিকেত বণিক, তিন অনির্বাণ বিশ্বাস, চতুর্থ অপশন হচ্ছে লাজু।
এক্সপার্ট অ্যাডভাইস।
আপনার লাইফ লাইন দুইটা আছে, এক্সপার্ট অ্যাডভাইস আর অডিয়েন্স ভোট।
আমি অডিয়েন্স পোল ইউজ করতে চাই।
আচ্ছা পিছন থেকে শুরু করি। লাজুকের জন্য কে ভোট দিবে? লাজুকের ভোট শূন্য। এরপরে অনির্বাণকে কে ভোট দিবে?
আচ্ছা, আমরা এই prank awards টা শেষ করার আগে কিংবা এই প্রাইজটা দেওয়ার আগে যে কজনের নাম বললাম তাদের একটু বিশেষণগুলো জেনে নিই। প্রাইজ পরে সামনে পিছে ডাইনে বায়ে।
সামনে পিছে ডাইনে বাঁয়ে করছে, ডাইনে বাঁয়ে সামনে পিছে না।
এই যে তোমার প্রাইজ, এই যে তোমার প্রাইজ, এই যে তোমার প্রাইজ।
আপনার অনুভূতিটা জানতে চাচ্ছি।
অনেক ভালো লাগতেছে
কি জন্য? গোল্ডেনের জন্য না অ্যাওয়ার্ডের জন্য?
নকল করার প্রশংসা করার জন্য।
ধন্যবাদ। তো আমরা জানলাম স্টুডেন্ট অফ the batch হচ্ছে অনিকেত বণিক।